বন্ধুরা, আজ আমি নিয়ে আসছি খুবই সুন্দর একটি রেসিপি। সুন্দর বলার কারণ হলো পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি অসাধারণ তালের পিঠা। প্রথমে আমি একটা কড়াইতে দিয়ে দিব তালের রস, সাথে দিয়ে দিব খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় দিয়েছি, আপনারা চাইলে খেজুরের গুড়, আখের গুড় কিংবা চিনি ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। তালের রসটা জাল করে নিব। বলক উঠে যাওয়ার পর দিয়ে দিব নারকেল কোড়া। এখানে বেশি করে নারকেল দিবেন, তাহলে পিঠাটা খেতে মজা হবে। এবার দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তালের সাথে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব চালের গুঁড়োটা সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর চুলাটা বন্ধ করে দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। খামিরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার ভালো করে মথে নিব। তারপর পিঠা বানানোর জন্য সামান্য পরিমাণে খামির নিয়ে গোল গোল শেপ করে এবার পিঠা বানানোর সাজে দিয়ে দিব। তারপর ভালোভাবে চেপে দিব। ব্যাস, হয়ে গেল খুবই সুন্দর ডিজাইনের একটা পিঠা। একে একে সব কয়টা পিঠা বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। একটা পাত্রে আমি তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব একে একে সব কয়টা পিঠা। তারপর পিঠাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিব। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেলে ভালো করে পিঠাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। ব্যাস, হয়ে গেল অসাধারণ দেখতে একটা পিঠা। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি অসাধারণ। ধন্যবাদ সবাই।